হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় কবিতাটি নিয়ে আলোচনা করব। কবিতার শুরুতেই আমরা কবি পরিচিতি সম্পর্কে জেনে নেই। চলো আমরা শুরু করি। কবিতা পড়ি 2। জসীমউদ্দীন পল্লি কবি নামে পরিচিত। তিনি পল্লীর জীবন ও প্রকৃতি নিয়ে অনেক কবিতা লিখেছেন। নকশি কাঁথার মাঠ তার লেখা একটি বিখ্যাত বই। নিচের কবিতাটি তার হাসু নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। আমার বাড়ি, লিখেছেন জসীমউদ্দীন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরী কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি, গাই দোহনের শব্দ শুনি জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ সুখে থামিও তব রথ। চলো এবার আমরা কবিতার শব্দার্থগুলি জেনে নেই। শব্দের অর্থ: আঁচল, শাড়ির শেষ ভাগ, কবরী কলা, দেশি জাতের কলা, কাজলা দিঘি, যে দিঘির পানি দেখতে কালো মনে হয়, গাই দোহন, গরুর দুধ দোয়ানো, গামছা বাঁধা দই, জমাট দই, জলপান, হালকা নাস্তা, তব তোমার, পীরে, কাঠের তৈরি ছোট ও নিচু আসন, বিন্নি ধান, ধানের নাম, ভ্রমর, ভ্রমর, মধুপায়ী এক রকমের পোকা, মৌরি ফুল, ফুলের নাম, রথ, এক ধরনের বাহন, শালি ধান, ধানের নাম।